আজকে আপনাদের মাঝে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন শেয়ার করব। মার্কেট প্লেস থেকে আমরা কেন কাজ পাই না, আমরা যারা নতুন আছি তারা সাধারণত এই কোশ্চেনটা কমনলি করে থাকি, মার্কেট প্লেস থেকে কেন কাজ পাই না। একটা লাইভ প্রুফের মাধ্যমে আপনাদের কাছে বেশ কিছু ইনফরমেশন শেয়ার করব যে আসলে মার্কেট প্লেস থেকে আমরা যারা নতুন আছি তারা কেন কাজ পাই না। সো এজন্য আমি আমার ফেসবুক পেজে চলে আসলাম এবং ফেসবুক পেজে একজন ভাই MH মারুফ নামে উনি আমাকে মেসেজ করছিল যে উনি আমাকে প্রথম বলছিল যে আমি সাহায্য করতে পারবো কিনা। সো উনি আমাকে বেশ কিছু ইনফরমেশন শেয়ার করছিল ওনার বিষয়ে যে উনি নতুন, যেরকম উনি বলছে আমি আপওয়ার্ক অ্যাকাউন্ট আছে, ডাটা এন্ট্রি করি, আর আমি নতুন অ্যাকাউন্ট খোলার পর কোনো ফ্রি কানেক্ট পাইনি, যে কারণে উনি কখনো প্রপোজাল সেন্ড করতে পারতেছে না। ওনাকে আমি একটা সাজেস্ট করছিলাম এখন মার্কেট প্লেস সম্পর্কে শিখেন। উনি বলছিল ওটাই তো সমস্যা। মূল কথা উনি যে বিষয়টা উল্লেখ করছে, উনি নতুন, উনি অ্যাকাউন্ট ক্রিয়েট করছে। এর আগে উনি বলছে যে উনি কাজ শিখছে, উনি কাজ পারে। সো এখন যে সমস্যাটা আপনাদের নতুনদের মাঝে হয়ে থাকে যে আপনি কাজ শিখছেন বাট মার্কেট প্লেসে অ্যাকাউন্ট খুলছেন, কাজ পাচ্ছেন না। সো এই জন্য আমি আপনাদেরকে যে ইনফরমেশনটা শেয়ার করব, আপনারা তিনটা বিষয় শিখতে হবে আপনি যদি ফ্রিল্যান্সার হতে চান। একটা হলো কাজ শিখতে হবে, যেটাকে আমরা স্কিল বলতেছি। এরপরে আপনাকে মার্কেট প্লেস শিখতে হবে, মানে মার্কেট প্লেস কীভাবে কীভাবে কাজ করে। যেরকম উনি একটা কোর্সেন করছে যে দেখেন আমি নতুন অ্যাকাউন্ট খোলার পর ফ্রি কানেক্ট পাই নাই, ওকে, that means উনি মার্কেট প্লেস সম্পর্কে কিছুই জানে না, আপওয়ার্ক সম্পর্কে কিছুই জানে না। এরপরে উনি যেহেতু নতুন, উনি ফাইবারে না যেয়ে কেন আপওয়ার্কে প্রথম গেল। এই কমন মিস্টেকগুলো আমরা করে থাকি, যে কারণে আমরা আসলে সাকসেস হতে পারি না বা আমরা মার্কেট প্লেস থেকে কাজ পাই না। এই সমস্যাটা সমাধানের জন্য A to Z সব প্রবলেম সলভ করার জন্য Tanvir Academy র হয়ে আমি আপনাদেরকে অনলাইনে আয় করার যে ডাটা এন্ট্রি যে কোর্সটা, এটা ফুল প্যাকেজের একটা কোর্স। আমি আপনাদেরকে একটু নিচে ক্লাস মডিউলটা শেয়ার করে দেখাচ্ছি যে আমার কোর্সের ফুল সিলেবাসটা কেমন অবস্থা আছে। পার্ট 1 থেকে পার্ট 15 পর্যন্ত আপনি এখানে ফুল স্কিল ডেভেলপ করতে পারবেন। এরপরে পার্ট 16-তে যেটা রাখছি, সেকশন 1 এবং সেকশন 2 হিসেবে ফাইবার এবং আপওয়ার্ক মার্কেট প্লেস, ফুল মার্কেট প্লেসের A to Z সবই এখানে পাবেন। এবং এইখানে এই সমস্যার সমাধান পাবেন যে কানেক্ট কেন পাই নাই। এর পরবর্তীতে আমি আউট অফ মার্কেট প্লেস হিসেবে আপনাদের জন্য ফুল কোর্সে তো কথা বলবো, পাশাপাশি একটা আলাদা করে পার্ট রাখছি যে পার্টে আমি আউট অফ মার্কেট প্লেস নিয়ে কথা বলবো, পার্সোনাল ব্র্যান্ডিং নিয়ে কথা বলবো। এবং এই কোর্সের একটা গুরুত্বপূর্ণ টুল হিসেবে আমি এআইকে চুজ করছি এবং আপনাদের কোর্সে A to Z class যতগুলো হবে সে ততগুলো ক্লাসে আমি সবই এআই টুল দিয়ে আপনারা কীভাবে আপনাদের কাজকে আরও সহজ করবেন সেই বিষয়গুলো শেয়ার করব এবং লাস্টে এসে আউট অফ মার্কেট প্লেস নিয়ে আরও বিষয়গুলো শেয়ার করব, যেটা হলো পোর্টফোলিও ডিজাইনের আলাদা জন্য একটা ক্লাস থাকবে। সো এইখানে আউট অফ মার্কেট প্লেস নিয়ে টোটালি কথা বলবো। সো ফ্রিল্যান্সার যারা হতে চান তাদেরকে তিনটা বিষয় শিখতে হবে। একটা হলো স্কিল ডেভেলপ করতে হবে, মানে আপনার কাজ শিখতে হবে। দ্বিতীয়ত আপনাকে অবশ্যই মার্কেট প্লেস সম্পর্কে শিখতে হবে। তৃতীয়ত আউট অফ মার্কেট প্লেস সম্পর্কে শিখতে হবে। সো যারা নতুন ব্যাচে ভর্তি হতে চান তারা অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্ক থেকে রেজিস্টার করে নিতে পারেন। অথবা যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে তাহলে এখানে যে হটলাইন নাম্বার দেওয়া আছে, সো হটলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। আপনাদের যদি আরও কোনো কোশ্চেন থাকে তাহলে কমেন্টস বক্সে অবশ্যই কমেন্টস করতে পারেন। আমি Tanvir Academy র পক্ষ থেকে আপনাদের কোশ্চেনের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব।